অবশেষে জরিপের মাধ্যমে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে বাংলাদেশে কোন দল সামনে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সামনের এই নির্বাচনে কত আসন পাবে এবং কত সংখ্যক মানুষের সমর্থন তারা লাভ করতে পারবে। অনেকে অনেক ধরনের মতামত দিলেও স্পষ্টভাবে কোনো জরিপের মাধ্যমে এখনও পর্যন্ত কোনো সংস্থা এ ধরনের কোনো ফলাফল প্রচার করেনি। ইনোভেশন কনসাল্টিং বেসরকারি গবেষণা ও প্রকল্প ব্যবস্থাপনা সংস্থা ইনোভেশন কনসাল্টিং সেন্টারের মাধ্যমে এমন একটি জরিপ তারা পরিচালনা করেছে এবং যে জরিপটি তারা গত উনিশ ফেব্রুয়ারি থেকে তেসরা মার্চ পর্যন্ত এই জরিপ কার্যক্রম বাংলাদেশের চৌষট্টিটি জেলাতে প্রত্যেকটা উপজেলায় উপস্থিত হওয়ার মাধ্যমে তারা এই জরিপ কার্যক্রম পরিচালনা করেছে এবং এই জরিপের মাধ্যমে তারা যে ফলাফল পেয়েছে সেই ফলাফল গতকাল the daily star সেন্টারে সাংবাদিক সম্মেলন করে এই ফলাফল প্রকাশ করা হয়। এই জরিপ কাজে সম্পূর্ণ আর এই জরিপ কাজে সার্বিকভাবে সহায়তা করে বীরেন ও মুক্তচিন্তার platform Voice for Reform Centre. জরিপের মাধ্যমে যে ফলাফল উঠে এসেছে সেখানে দেখা যাচ্ছে যে BNP সমগ্র বাংলাদেশে অর্থাৎ চৌষট্টি জেলার মিলিত যে ফলাফল সেখানে একচল্লিশ দশমিক সাত পার্সেন্ট মানুষের সমর্থন পেয়েছে। Jamaat ইসলাম সমর্থন পেয়েছে একত্রিশ দশমিক ছয় শতাংশ মানুষের, Awami league সমর্থন পেয়েছে তেরো দশমিক নয় শতাংশ মানুষের, ন্যাশনাল সিটিজেন পার্টি অর্থাৎ ছাত্রদের যে জাতীয় নাগরিক পার্টি তারা সমর্থন পেয়েছে পাঁচ দশমিক এক শতাংশ মানুষের, ইসলামী আন্দোলন সমর্থন পেয়েছে দুই দশমিক ছয় শতাংশ মানুষের। এছাড়া জাতীয় পার্টির প্রতি এখনও মানুষের সমর্থন রয়েছে, জাতীয় পার্টির সমর্থন পেয়েছে এক শতাংশ মানুষের এবং নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ তারা সমর্থন পেয়েছে শূন্য দশমিক পাঁচ শতাংশ মানুষের। তবে বাংলাদেশের চৌষট্টি জেলার যে সার্বিক ফলাফল সেই ফলাফল পর্যালোচনা করে দেখা যাচ্ছে যে এখনও পর্যন্ত BNP জনপ্রিয়তার দিক থেকে শীর্ষ স্থান ধরে রেখেছে। তবে বিএনপির ঘাড়ের উপরে নিঃশ্বাস ফেলছে Jamaat ইসলাম, কেননা Jamaat ইসলাম যথেষ্ট জনপ্রিয়তা লাভ করতে পেরেছে। যারা মনে করছিল যে Jamaat ইসলাম হয়তো খুব একটা ভালো সংখ্যা বা খুব একটা ভালো আসন হয়তো এই নির্বাচনে পাবে না, তাদের উত্তর এই জরিপের মাধ্যমে দেওয়া হয়েছে। অর্থাৎ Jamaat ইসলাম বাংলাদেশে বর্তমানে ভালো একটা পজিশনে রয়েছে। বর্তমান যে এক্স জেনারেশন ও জেনজি জেনারেশন বলা হয়, এই জেনজি জেনারেশনের ভিতরে BNP সাপোর্ট পেয়েছে সাতচল্লিশ পার্সেন্ট মানুষের এবং Jamaat পেয়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষের সমর্থন, যেটা স্বাধীনতা স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশে Jamaat ইসলাম এতটা সমর্থন কখনো লাভ করতে পারেনি, যেটা এখন পর্যন্ত Jamaat ইসলাম বাংলাদেশে এই সমর্থন লাভ করতে পেরেছে। এবং তারা এই যে বর্তমান যে নিউ জেনারেশন বা নতুন যে জেনারেশন, এই জেড জেনারেশন, এই জেনারেশনের মাধ্যমে তারা তাদের সমর্থন ধরে রাখতে পেরেছে। শহর ও গ্রামাঞ্চলের যে পার্থক্য, সেই পার্থক্যের দিকে লক্ষ্য করলে দেখা যায় BNP শহরে পাচ্ছে চল্লিশ পার্সেন্ট মানুষের সমর্থন এবং গ্রামে পেয়েছে বিয়াল্লিশ পার্সেন্ট মানুষের সমর্থন। অপরদিকে Jamaat ইসলাম শহরে পেয়েছে তিরিশ পার্সেন্ট মানুষের সমর্থন এবং গ্রামে পেয়েছে বত্রিশ পার্সেন্ট মানুষের সমর্থন।
আবার নারী পুরুষ অর্থাৎ লিঙ্গভেদে যদি কোন দলের কত সমর্থন সেটা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই বিএনপির প্রতি পুরুষ জনগণের সমর্থন নিয়েছে বিয়াল্লিশ পার্সেন্ট পুরুষ সমর্থন করেছে এবং নারী চল্লিশ পার্সেন্ট। জামাতের প্রতি পুরুষের সমর্থন রয়েছে তেত্রিশ পার্সেন্ট পুরুষের সমর্থন এবং নারীর সমর্থন রয়েছে তিরিশ পার্সেন্ট। তবে এখনো পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারেনি উনত্রিশ দশমিক চার শতাংশ মানুষ। এরা এখনো সিদ্ধান্তহীনতায় ভুগছে এবং এরা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে ভোটের প্রার্থী দেখে কেমন প্রার্থী তাদের অঞ্চলে দাঁড়ায় সেই প্রার্থী দেখে তারা সিদ্ধান্ত নেবে এবং তা তৎক্ষণাৎ তারা সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে সেই প্রার্থীকে তারা বাছাই করবে। মূলত বাংলাদেশের চৌষট্টি জেলাতে এই জরিপ পরিচালনা করা হলেও এই জরিপে অংশগ্রহণ করে দশ হাজার ছয়শো ছিয়ানব্বই জন মানুষ। এই দশ হাজার ছয়শো ছিয়ানব্বই জন মানুষের মাধ্যমে জরিপের যে ফলাফল প্রকাশ করা হয়েছে সেটার মাধ্যমে দেখা যাচ্ছে যে BNP এগিয়ে থাকলেও জামাত ইসলামের অবস্থান যথেষ্ট ভালো পর্যায়ে রয়েছে। তবে জামাত ইসলাম যদি ভালো একটা বৃহত্তর স্বার্থে, দেশের স্বার্থে যদি ঐক্য গড়ে তুলতে পারে, সেক্ষেত্রে জামাত ইসলামী পরবর্তী নির্বাচনে তারা সরকার গঠন করবে, এটা নিশ্চিত। আবার BNP যদি অন্য দলগুলোর সাথে তারা জোট গঠন করে সেক্ষেত্রে বিএনপির পাল্লা ভারী হয়ে যাবে এবং এবং BNP সরকার গঠন করতে পারবে।